4 বছরের নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। শনিবার jalpaiguri পকসো আদালতের বিচারক রিন্টু সুর তাকে 20 বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন। সেই সাথে ক্ষতিপূরণ হিসেবে জেলা লিগ্যাল সার্ভিস অথরিটিকে 5 লক্ষ টাকা দেবার নির্দেশ দিয়েছেন বিচারক। পকসো আদালতের সহকারী সরকারি আইনজীবী দেবাশিস দত্ত জানান, এই ঘটনা 2023 সালের মার্চ মাসের 24 তারিখ jalpaiguri মহিলা থানা এলাকায়। ওই দিন রাতে নাবালিকা তার মায়ের সাথে পাড়ার একটি মুদির দোকানে গিয়েছিল। সেই সময় অভিযুক্ত ব্যক্তি চকলেটের প্রলোভন দেখিয়ে নাবালিকাকে সাইকেলে করে একটি ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে যৌন নির্যাতন করে বলে অভিযোগ।
আজকে একটি jalpaiguri ওমেন পিএসের একটি কেস, যেটা অভিযোগ দায়ের হয়েছিল 27/3/2023 তারিখে এবং ঘটনাটি ঘটেছিল 24/3/2023 তারিখে রাত্রি আনুমানিক 8টা থেকে 8:30 নাগাদ। এই নাবালিকা মেয়ে, যে ভিকটিম গার্ল, যার বয়স সেই সময় ছিল 4 বছর 4 মাস, সে তার মায়ের সঙ্গে তাদের পাড়ার একটা মুদি দোকানে গিয়েছিল এবং সেই সময় যখন তার মা মুদি দোকান থেকে জিনিসপত্র কিনছিল, এই আসামি ওখান থেকে সাইকেলে করে যাচ্ছিল এবং মেয়েটিকে ওখান থেকে ডেকে একটা চকলেট দিয়ে তার সাইকেলে করে নিয়ে যায় এবং কিছুটা দূরে একটা ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে মেয়েটিকে সে তার উপর যৌন নিপীড়ন করে। এবং তারপরে মেয়েটির মা যখন মেয়েটিকে খুঁজতে শুরু করে, তখন এই ভদ্রলোকই মেয়েটিকে সাইকেলে করে আবার নিয়ে এসে এবং ওর মার কাছে রেখে দিয়ে সে চলে যায়। পুলিশ তদন্ত করে, তদন্ত করে এই মামলায় চার্জশিট দাখিল করে। সেকশন 6-এ এই মামলা চার্জ গঠন হয় এবং এই কেসে টোটাল 7 জন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করে। সাক্ষী শেষে উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পরে মহামান্য পকসো আদালতের বিশেষ বিচারপতি মাননীয় রিন্টু সুর আজকে এই আসামিকে 20 বছরের সশ্রম কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 2 মাসের কারাদণ্ড সাজা ঘোষণা করে এবং ভিকটিম গার্লকে 5 লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।